নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম সর্ষে ফুলের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, যেটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে বেশ কিছুটা সর্ষে ফুল নিয়েছি। সর্ষে ফুলগুলোকে বেছে নিতে হবে। সবুজ যে বড় অংশগুলো সেগুলো ফেলে দেব। এই বড় অংশগুলো থাকলে রেসিপিটা খেতে অতটা ভালো লাগবে না, তিতো লাগবে। অল্প সবুজ অংশ থাকলে অসুবিধা নেই, কিন্তু খুব বেশি সবুজ অংশ রাখা যাবে না। এইভাবে সব ফুলগুলো আমি বেছে নেব। দেখুন, যে বড় সবুজ অংশটা সেটা আমি ছিঁড়ে ফেলে দিচ্ছি। সব ফুলগুলো বেছে খুব ভালো করে ধুয়ে আমি একটা ছিদ্রযুক্ত পাত্রে রেখে দিয়েছি এক্সট্রা জলটা ঝরে যাওয়ার জন্য। এবার চলে যাব মূল রান্নায়। গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে আমি সেখানে সর্ষে ফুলগুলো দিয়ে দেব। সর্ষে ফুলগুলো দিয়ে এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। ফুলটাকে মিনিটখানিক ভেজে নিতে হবে। দেখুন, মিনিটখানিক ভেজে নেওয়াতে সর্ষে ফুলটা অনেকটাই কমে গেছে। এবারে এখানে দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ, মানে খুবই সামান্য। হলুদটা টোটালি অপশানাল, দিলে কালারটা ভালো আসে। আর দেব হাফ চামচেরও কম লবণ। লবণ আর হলুদটাকে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। লবণ হলুদটা দিয়ে নাড়াচাড়া করতে করতে সর্ষে ফুলটা অনেকটাই কমে গেছে দেখুন, আর সর্ষে ফুলের থেকে অল্প জল বেরিয়ে গেছে। এখন এই এক্সট্রা জলটা শুকিয়ে নিয়েছি। কড়ার গায়ে সর্ষে ফুলগুলো আটকে আটকে যাচ্ছে, মানে পুরোপুরি ভাজাটা রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে সরাসরি নামিয়ে নেব শিলের ওপরে। সব সর্ষে ফুলগুলো আমি শিলের মধ্যে নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেব হাফ চামচ কালো সর্ষে। এবার মিহি করে আমি বেটে নেব। আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে অবশ্যই মিক্সচারে বাটতে পারেন, তবে শিলনোড়াতে বাটার স্বাদ কিন্তু হয় অসাধারণ। আর সর্ষে ফুল বাটতে খুব বেশি টাইম লাগে না, দুবার বাটলে মিহি করে বাটা হয়ে যায়। আমার সর্ষে ফুলটা মিহি করে আমি খুব ভালো করে বেটে নিয়েছি। এখন আমি সর্ষে ফুলটা উঠিয়ে নেব। ভালো করে কাচিয়ে আমি এক জায়গায় করে নিচ্ছি। এবার মাঝখানটাতে একটু ফাঁকা করে নেব। এখানে দিয়ে দেব এক চামচ কাঁচা সর্ষের তেল আর দেব অল্প পরিমাণে লবণ। লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, কারণ সর্ষে ফুল ভাজার সময় লবণ দিয়েছিলাম। লবণ আর সর্ষের তেলটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। আর তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের সরষে ফুল বাটা বা ভর্তা রেসিপি। গরম ভাতে জাস্ট ফাটাফাটি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।